আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব, চালিয়ে যাব, চালিয়ে যাব।
এই যে পুলিশ তো মরেই যাবে।
কি সর্বনাশ, রাস্তাঘাটের কি অবস্থা! এরকম রাস্তাঘাটের দেশের অবস্থা একদম অচল হয়ে যেতেছে। নিজে আসলে রাজনীতি না করলে আর পার্টি না গঠন করলে এগুলো রাস্তাঘাট করা সম্ভব না। একেবারে বিপদ অবস্থা। আজকে একটা দল গঠন করবো আমি। এই রেজাউল, এই তোরে তো আমি মানে দুপুরে পড়তে তো বিচাইতেছি বিচাইতেছি।
কি কেলে গিয়া
বর্তমানে ব্যবসা তো অনেক কি করলাম, কোনো ব্যবসায় তো এই মানে শেষ পর্যন্ত বাহিলাম না, আয় উন্নতি কোনো কিছুই নাই।
দেখলাম তো।
পরে আমি একটা চিন্তা ভাবনা করে দেখলাম বর্তমানে ট্রেন্ডিং একটা ব্যবসা আছে, এটার মধ্যে ইনভেস্ট ছাড়া টাকা পাওয়া যায়।
এটা আবার কোন ব্যবসা?
এটা হচ্ছে রাজনীতির ব্যবসা।
ওয়াও, এটা তো আর সত্যি।
এটা অন্য কোনো দলে গেলে কাজ হইতো না, নিজেরা একটা দল গঠন করবো। আজকে একটা আমার তোর যারা পরিচিত আছে, আমার যারা পরিচিত আছে, সবটির একখানা করে একটা খিচুড়ি ফাটি দিয়া হাইরা রাজনীতির দল গঠন করে দিব। সভাপতি আমি, সেক্রেটারি তুই।
ঠিক আছে, তাহলে আজকে তাহলে খিচুড়ি আয়োজন হয়ে যাক।
পরিকল্পনা মানে আলাপটা লগার লগে লগেই প্রস্তাব, এটা মিনহাজ বাইরে ছাড়া হইতো না।
ঠিক,
আর যে তুই প্রস্তাব দিছস পরে আমি কমে যাই এটা রেজাল যেহেতু প্রস্তাব দিছে, রেজাল এই দলের সেক্রেটারি। আজকাল তো এই দলের কার্যক্রম শুরু হয়ে যাবো।
ইয়েস, ট্রেন্ডিং এ চলতেছে বর্তমানে নেতাগিরি।
হ্যাঁ এটা ঠিক আছে, কথা ঠিক। একটা দল চালাবার গেলে তাই চল, বুঝছো, প্রচুর পরিমাণে কর্মী দরকার।
হেই, কি আর কিরমি দরকার? কি লাগবে? কিরমি না তো কর্মী, কর্মী।
ও কর্মী, হ কর্মী দরকার।
হ্যাঁ কর্মী,
আসলে কর্মী ছাড়া দল চালানো সম্ভব না। আঙ্গর আগে কর্মী সংগ্রহ করা লাগবে না।
হ্যাঁ কর্মী, কর্মী করা লাগবে।
আর আমাদের দলের নাম হইছে তোমার ঝালমুড়ি পার্টি। এটা কিন্তু চমৎকার একটা নাম, বুঝছো না? ঝালমুড়ি দেয় আমরা সব চালাই দিব।
ঝালমুড়ি, ঝালমুড়ি সাথে খিচুড়ি ফাটিয়ে দিলে ভালো হতো নাকি?
না, এটা খিচুড়ি হইছে খাওয়া, আর ঝালমুড়ি হইছে সহজ জিনিস।
ঝালমুড়ি তো খাবারই।
ঝালমুড়ি পার্টি, আমাদের পার্টির নামও ঝালমুড়ি, খাওয়ামও ঝালমুড়ি, বুঝছো? আর ওই যে কথা হয়তো এদিক সেদিক হয়ে যায়, ওইটা সংশোধন করে দিব। তুমি তো আমার ই না।
হ্যাঁ আছি, তা আমি সংশোধন
আঙ্গুর তো বর্তমানে অফিস টফিস কিছুই নাই, অফিসটা নিয়ে নিবো খুব শীঘ্রই, কার্যক্রম শুরু করে দেব।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
এই যে ছেলেটা লয়ে এলাম, একটা গ্রামের সাথে শাখা প্রশাখা পদ আছে না, একটা পদ দিয়ে দিন।
হুম, এ ছোট বাচ্চা, এটার কি পদ দিব? তুমি কি পদ চাও?
আমি সভাপতি পদ চাই।
হেই, সভাপতি তো উনি।
বেয়াদবি করে নিত না ছোট ভাই, বেয়াদবি করে নিত না।
এখন আর তোমার যে পদ দিমু, পদের লেগে আইছো, তোমার কি সাহস আছে মারামারি করতে পারবা?
জানি নিবারে কে হেই হেই
করতেছে কি?
অবস্থা এর তো সাহস আছে।
আরে সভাপতির পুরা হাতুলস বেদব ইফাত দাবি।
কি ব্যাপার এরকম করলাকে তুমি?
আইনে সাহস জানতে চাইলেন, এদিকে সাহসটা দেখাইলাম।
ও সর্বনাশ, হ্যাঁ তোমার দায়ী হবো। তোমার হয়েছে ঝালমুড়ি ফাটির সম্পাদক, মানে তুমি ঝালমুড়ি বিতরণ করবা আঙ্গুর তলে, বুঝছো কি?
ইয়াল্লা,
না তোমার সাহস আছে প্রচুর পরিমাণে।
ঠিক আছে সভাপতি সাহেব, আসি তাহলে, সালাম আলাইকুম।
হ্যাঁ এইরকম বলা হানি দরকার আঙ্গর।
চলো। আমাদের এই নতুন দল ঝালমুড়ি পার্টির তিনশো আসনে আমরা এই ই দিব, প্রার্থী দিব।
জি।
আমাদের সভাপতি সাহেব অনেক শক্তিশালী, সাহসী, আমাদের কোনো ভয় নেই ইনশাল্লাহ। আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব, চালিয়ে যাব, চালিয়ে যাব।
এই যে পুলিশ তো মরাই
স্টার্ট।
আর সভাপতি সাহেব এরকম ডরাইছিলাম না, এরকম মরানি কিছু দূর ফিরিয়া। আর এরা তুমি কি পরীক্ষা করছে মোর দলটা কিরম সক্ষম অসক্ষম।
এই সর্বনাশ, তুমি তুমি এরকম করলা না?
হ্যাঁ দেখছেন কিরম ডরা, আবার এই দল গঠন করবার। হ্যাঁ দল গঠন করার কথা আছে, এত ডরালে রাজনীতি গুলো লাগতো না।